ইসলামের পথেই মুক্তি। আমরা যখন ইসলামের মূল শিক্ষা অনুসরণ করি, তখন আমাদের জীবনে শান্তি ও স্থিতিশীলতা আসে। আল্লাহর নির্দেশনা আমাদেরকে সঠিক পথে পরিচালিত করে। প্রতিদিনের জীবনে সালাত, রোজা এবং জাকাতের মাধ্যমে আমরা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করি। ইসলাম আমাদেরকে মানবতার সেবা করতে শেখায়। যখন আমরা অন্যদের সাহায্য করি, তখন আমাদের হৃদয়ে এক ধরনের প্রশান্তি আসে। ইসলামের শিক্ষা অনুযায়ী প্রতিটি মানুষের প্রতি সম্মান প্রদর্শন করা উচিত। আমরা যদি ইসলামের নীতিমালা মেনে চলি, তাহলে আমরা সত্যিকার অর্থে মুক্তি লাভ করতে পারি। মুক্তি মানে শুধু দুনিয়ার সমস্যা থেকে মুক্তি নয়, বরং আখিরাতের জন্যও প্রস্তুতি। তাই আসুন ইসলামের পথে চলি, যাতে আমরা সত্যিকার মুক্তি অর্জন করতে পারি। মসজিদের ভিতরে মোবাইল ব্যবহার করা ঠিক না, কারণ এটি আমাদের ধর্মীয় পরিবেশের প্রতি অসম্মান প্রদর্শন করে। যখন আমরা নামাজ পড়ি, তখন আমাদের মনোযোগ সম্পূর্ণরূপে আল্লাহর দিকে থাকা উচিত। মোবাইল ফোন আমাদের মনোযোগকে বিভ্রান্ত করে এবং আমরা নামাজের গুরুত্ব অনুভব করতে পারি না। এছাড়া মসজিদ একটি পবিত্র স্থান, যেখানে শান্তি ও নিবিড়তা প্রয়োজন। মোবাইলের রিংটোন বা নোটিফিকেশন শব্দ অন্যদের জন্য বিরক্তির কারণ হতে পারে। আমাদের উচিত এই পবিত্র স্থানে একে অপরের প্রতি শ্রদ্ধাশীল থাকা। মসজিদে গিয়ে আমরা আল্লাহর সাথে সংযোগ স্থাপন করি, তাই আমাদের উচিত এই মুহূর্তগুলোকে মূল্যবান করে তোলা। আসুন আমরা সবাই মিলে মসজিদের পরিবেশকে পবিত্র রাখি এবং মসজিদে মোবাইলের ব্যবহার থেকে বিরত থাকি।